কি আছে, কি হয়েছে মামা? হ্যাঁ,
ঠাম্মি আছে, আমার ঠাম্মি নাই।
ও দিদির ঠাম্মি আছে আর তোমার ঠাম্মি নাই। ঠিক আছে চলো, তোমাকে তোমার ঠাম্মির কাছে নিয়ে যাই চুটকি বাজিয়ে, ঠিক আছে?
চলো।
চলো। এই দেখ, তোর ঠাম্মির কাছে নিয়ে আসলাম, দেখলি? হ্যাঁ, কেমন আমার চুটকির পাওয়ারটা সেই না? কি রে মা?
না।
আরে শোন, বুনু তো তোর সাথে আবার দেখা করতে আসে, এবার ছেড়ে দে। এরম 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 নিয়ে যাচ্ছে, দেখ দেখ দেখ। আরে বুনুর বাড়ি দাঁড়িয়ে বেড়াচ্ছে, দেখ। এই দেখ দেখ। শোন, আবার আসবে, আবার আসবে বুনু, ঠিক আছে? এখন বুনুকে বাড়ি যেতে দে।
ঠিক আছে।
দেখো দিদি বুনুকে যেতে দিবে না বাড়ি, দেখো। আর এদিকে গাড়ি চলে আসছে, আমরা যাবো। আর দেখো যে আটকে রেখেছে। আরে আবার আসবো, বুনুকে যেতে দে এবার। যেতে দে, যেতে দে, যেতে দে, এমন করিস না, যেতে দে, দে দে, যেতে দে, দেরি হয়ে যাচ্ছে, যেতে দে। এ কি, এ ভগবান, দেখো ওকে যেতে দিবে না, চুল আল্লাহ বাল্লা। দাঁড়া তোকে আজকে, আরে গার্ডার গুলো দে বুনু, চুল। এ মামা, এই দেখ তোর জন্য একটা ললিপপ এনেছি, নে নে নে, খাবি তাই, তাড়াতাড়ি তাড়াতাড়ি। এই দেখ কি সুন্দর ললিপপ, কেমন?
এটা কেমন ললিপপ? এটা তো স্টিকারে।
আরে পাগল, এটা ভেঙে খেতে হয়, এটার ভেতরে দেখ ললিপপ আছে, দেখ দেখ, এটা ভেঙে দেখ, দেখেছিস? এই দেখ, এটাকে ভেঙে এটার ভেতরে ললিপপ থাকে।
ওয়াও, ব্রাশটা দিয়ে ব্রাশ করি।
না, এটা দিদির ব্রাশ, রেখে দাও।
তাহলে আমি এই ব্রাশটা দিয়ে ব্রাশ করি।
না, এটা আকাশ দাদার ব্রাশ, রেখে দাও।
তাহলে আমি এই ব্রাশটা দিয়ে ব্রাশ করি।
না, এটা তমা পিপির ব্রাশ, রেখে দাও।
তাহলে আমি এই ব্রাশটা দিয়ে ব্রাশ করি।
ইয়েস, এটা তোমার ব্রাশ, তুমি এটা দিয়ে করো।
ইয়ে, আমার ব্রাশ আমি খুঁজে পেয়েছি, লাইক করো।
এই কি হয়েছে, কি হয়েছে?
আমি দাদার সাথে শুবো না, আমি দিদির সাথে শুবো।
দিদির সাথে শুবি?
হ্যাঁ।
দিদির তা ঠিক আছে, চুটকি বাজিয়ে দিদির বাড়িতে নিয়ে যাই। এই দেখ, বললাম না আমার চুটকির দেখ কত পাওয়ার।
দিদির কাছে চলে আসছি। আমি বাবার কাছে যাবো, বাবার কাছে যাবো।
কি এখন তুই বাবার কাছে যাবি? আচ্ছা ঠিক আছে, তোকে চুটকি বাজিয়ে বাবার কাছে নিয়ে যাই, চল।
হ্যাঁ।
এই দেখ তোর বাবার কাছে নিয়ে আসলাম, দেখলি আমার চুটকির কত পাওয়ার। হ্যাঁ।
মা, এই ঘর থেকে পালাও, ওই ঘর থেকে পালাও।
আরে আরে তুই পালাবো কেন এই ঘর থেকে?
আমরা অন্য বাড়িতে চলে এসেছি।
কি আমরা এটা অন্য বাড়িতে চলে আসছি? কি এটা তো আমাদের বাড়ি, এই যে আমাদের বাড়ি, তোর বাবার বাইক এই যে।
আরে একবার ঘরে যেয়ে দেখো, আমাদের ঘর তো সাদা।
হ্যাঁ কি ঘরে গিয়ে দেখবো এটা আমাদের ঘর না?
আমাদের ঘরে যেয়ে দেখো।
চল তো দেখি, চল।
চলো
কে কি ভয় পেয়ে গেছিস তুই ঘর দেখে? কোথায়? এ বাবা, তাই তো, আমাদের ঘর তো এরকম ছিল না, আমাদের ঘর তো সাদা ছিল।
আমাদের আগের ঘরটা কেমন ছিল?
এমন সাদা ছিল, একদম পুরোটাই দেওয়াল সাদা ছিল, চারোপাশ সাদা ছিল, এই যে এরকম। এটা তাহলে কার বাড়িতে চলে এসেছি? আরে মামা, আমরা একটা মানুষের বাড়ি চলে এসেছি, পালা তাড়াতাড়ি, তাড়াতাড়ি পালা, পালা, তাড়াতাড়ি পালা, আমাদের বাড়িতে।
আরে কোথায় যাচ্ছ?
আরে এটা তুমি কার বাড়িতে নিয়ে আসছো? এটা মানুষের বাড়ি, দেখতে পাচ্ছ না? আমরা অন্য বাড়িতে চলে আসছি।
সারপ্রাইজ!
সারপ্রাইজ?
তোমাদের বলিনি আমি, দেখো কত সুন্দর কালার করে দিয়েছি।
হ্যাঁ। কি সারপ্রাইজ দিয়েছো? আমরা বাড়িতে গেছি, তুমি এই ঘরে পেন্টার দিয়ে রং করেছো।
হ্যাঁ, তাও বিশ্বাস হচ্ছে না?
না।
তোমার এই যে তোমার
হ্যাঁ। এই তো আমার play button.
Play button.
Oh my God, দেখলি মামা? হ্যাঁ।
বাবা, এত সুন্দর ঘর করেছে।
দেখো আমাদেরকে কিভাবে সারপ্রাইজ দিল, কি সুন্দর কালার করেছে। দেখ মামা, তোর বাবা আমাদেরকে চুপ চুপ করে কিভাবে সারপ্রাইজ, আমি তো সারপ্রাইজ হয়ে গেলাম গা। দেখো গাইস, মামার পিপি নাকি আজকে আমাকে ড্রয়িং করে দেখাবে। তো ফার্স্টে কে ড্রয়িং করে দেখাবে বলো?
আমি।
তুই? আচ্ছা, তুই কি ড্রয়িং করে দেখাবি বল?
লাবুবু।
লাবুবু? ও গাইস দেখো, আজকে পিপি এই ড্রয়িংটা করে দেখাবে লাবুবু। দেখি কেমন সেম করে পারিস কিনা, দেখে দেখে আঁকাবি? আচ্ছা ঠিক আছে, নে দেখা, দেখে দেখে কেমন পারিস লাবুবু আঁকাতে।
তাও আমি
বাহ বাহ, খুব সুন্দর হচ্ছে, দেখি same to same হয় কিনা।
এই দেখো, হয়ে গেছে।
হয়ে গেছে, দেখি। উরে বাবা, দেখি same to same আঁকিয়েছিস কিনা, দেখি কেমন আঁকিয়েছিস। ওয়াও, সেম আঁকিয়ে দিয়েছিস তো তুই লাবুবু। Good, good, good. এবার মাম্মার পালা। এবার মাম্মা বল, তুই কি আঁকাতে চাস বল।
আমি মোবাইল দেখে আঁকবো না, আমি আমার যে ইচ্ছা আমি সেই লিখবো।
তাহলে?
আমি একটা ডল আঁকাবো।
ডল আঁকাবি? আচ্ছা ঠিক আছে, মোবাইল ছাড়া নাকি মামা ডল আঁকিয়ে দেখাবে। নে দেখো, আঁকা দেখি কেমন পারিস। ঠিক আছে?
এই দেখো, আমারটা দিদির থেকেও সুন্দর হয়েছে।
কোথায় দেখি? হ্যাঁ, এটা কি আঁকাচ্ছিস তুই? আচ্ছা ঠিক আছে, ও ছোট, না না, মন খারাপ করে না, ও ছোট অনুযায়ী ভালোই আঁকিয়েছে। ভালো, হাততালি দাও, হাততালি দাও মামার জন্য, খুব সুন্দর আঁকিয়েছে মোবাইল ছাড়াই।
মা, মা।
হ্যাঁ।
আমার জলটা একটু পেয়েছি, জল দিতে দাও তো।
জল তেষ্টা পেয়েছে? আচ্ছা ঠিক আছে, আমি এক্ষুনি জল নিয়ে আসছি, কিন্তু তুই গাড়ি থেকে কোথাও বেরোবি না, ঠিক আছে? এই যে গাড়ির ভেতরেই থাকবা, ঠিক আছে? আমি এক্ষুনি নিয়ে আসছি। যাই তাড়াতাড়ি যাই, মামা যে গাড়িতে কি করতেছে। আরে!
বলছি।
ওইখানে যাবো, তুই এখানে কি করছিস? তোকে না গাড়িতে রেখে আসলাম, তুই আবার এই গাড়িতে কেন উঠলি? হ্যাঁ?
জলটা আমাকে দিয়ে যাও।
আরে এইভাবে কথা বলছিস কেন তুই? আরে?
কাছে তো কথা, আমার জলটা একটু পেয়েছি তো, তুই তাড়াতাড়ি আসো না, আমার জলটা একটু পেয়েছি, দাও না।
আরে? আরে তুই গাড়িতে, তাহলে ও কে?
না, ওটা কার সাথে কথা বলছি?
আরে তোর মতন একটা same to same দেখবি, ওই দেখ। হ্যাঁ, ওইখানে তো কেউ নেই। তার মানে এই দুপুরবেলা এটার মধ্যে ভূতই ছিল, আমাকে একটা ভূতে তোর রূপে এসে আমাকে ডাকছিল। মামাম তাড়াতাড়ি চল, চল বাড়ি চল তাড়াতাড়ি, ভিতরে ঢুক, ভিতরে ঢুক, গাড়ি, আমরা বাড়ি যাবো, চল চল চল।
এ কি, তোর এভাবে সাইকেল ফালিয়ে কান্না করছিস কেন? কি হয়েছে তোদের?
দেখো না, হাত থেকে সাইকেল পরে ভেঙে গিয়েছে।
হ্যাঁ, সাইকেল পরে ভেঙে গিয়েছে? কোথায়, কিভাবে?
এই দেখো।
এ বাবা, দেখি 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 কিভাবে ভেঙেছে। আর এটা ভাঙেনি তো, এটা প্যাচ খুলে গেছে। দাঁড়া, আমি এক্ষুনি লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে? আরে কান্না করতে হবে না, দাঁড়া, তোর সাইকেল আমি এক্ষুনি ঠিক করে দিচ্ছি। এই দেখ, এটা প্যাচটা খুলে গেছে, বুঝলি? এই দেখ, এই যে এইভাবে এইভাবে লাগিয়ে দিলেই ঠিক হয়ে যাবে। দেখ, এক্ষুনি আমি ঠিক করে দিচ্ছি। এই দেখ, দেখলি? দেখ, কমপ্লিট সাইকেল।
ওয়াও, আমাদের সাইকেল।
এই দেখ, ঠিক হয়ে গেল, ঠিক হয়ে গেল না?
হ্যাঁ।
হ্যাঁ।
মা, ওয়াও, মা তো ঘুমিয়েছে। আমি মার খাবারটা নিয়ে নিই, দেখি তো কি আছে। ওয়াও, পটেটো চিপস আমি নিয়ে নিচ্ছি। হ্যাঁ, মাকে একটা বানিয়ে দিয়ে আবার তাড়াতাড়ি করে রেখে দিই। বাস হয়ে গেছে, আমি ঘুমাই পড়ি।
মাম্মা তো ঘুমিয়ে আছে, মামা চুপচুপ করে খাবারটা এটা ভেঙে খাবারটা নিয়ে নি। দেখি তো কি পাই। ওয়াও, রোল খাওয়ার, ইয়ে বাবা, তাড়াতাড়ি করে উঠার আগে আগে এটা বানিয়ে রাখি তাড়াতাড়ি করে। ওয়া, বানানো হয়ে গেছে, এবার আমিও ঘুমিয়ে পড়ি। কে রে নাচে নাচে চান করতেছে? ওই কে রে তোরা? একটা ছোট একটা বড় দেখা যাচ্ছে। ওই কে কে তোরা?
দেখতে গেলে কিন্তু ভিজিয়ে দিব।
ও বাবা রে, দেখতে গেলে ভিজিয়ে দিবি, তাও দেখতে দিবি না। কে তোরা?
না।
না না বাবা, একটা আইডিয়া, দাঁড়াও, এইটাকে এখনই এরা কে এখনই আমি বের করতেছি। দাঁড়া দাঁড়া, এখন এরা কে এখনই দেখা যাবে। মোটরটা বন্ধ করে দিই, দেখি এবারে তো জল শেষ, এখন দেখব। হ্যাঁ তোরা, হ্যাঁ আমি ভাবলাম কে না কে, তোরা এইভাবে চান করছিস গামছা দিয়ে। দাঁড়া, তোদেরকে তো আজকে আমি ফাটাবো। হ্যাঁ, সর্দি জ্বর আসবে না এত চান করলে? হ্যাঁ,
মামা, আমার একটা সাইকেল লাগবে।
কি সাইকেল লাগবে? এখন দাদুর বাড়িতে সাইকেল কোথায় পাবো?
আমি চুটকি বাজে আমাকে সাইকেল এনে দাও।
চুটকি বাজিয়ে সাইকেল এনে দেবো? আচ্ছা ঠিক আছে। দেখ, হ্যাঁ দেখলি আমার চুটকির কথা পাওয়ার। দেখ তোকে চুটকি বাজিয়ে সাইকেলও নিয়ে আসলাম। কে কে ফ্রুটি খাবি?
আমি।
তুই খাবি?
আমি।
ফার্স্টে কে দে, গ্লাস দে।
আমি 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 আমি
দেখ আমি এখন মোবাইল থেকে কিভাবে ফ্রুটি বের করে দিই, ঠিক আছে? এই দেখ, এই নে,
ওয়াও!
ও, আমাকে দাও, আমাকে দাও।
খেয়ে দেখ কেমন। আচ্ছা এবার তোকে দে, দেখ টিপ দিতে হবে আগে। এই দেখ, দেখলি?
ওয়াও!
নে। এই কি হচ্ছে, কি এরকম দৌড়াচ্ছিস কেন? আরে বেলুন নিয়ে কোথায় যাচ্ছিস? আরে কি হচ্ছে? আরে চুপ চুপ করতে বলছিস, লুকতেছিস কেন বেলুন নিয়ে? কি হয়েছে? হ্যাঁ, বেলুন নিয়ে লুকিয়ে আছে চুপ চুপ করে। হ্যাঁ, ও তোর নিয়ে আসতেছে তোর জন্য খেলার জন্য। আর দেখো ওকে বেলুন ফাটিয়ে ভয় দেখাবে, দেখেছো? আর ও বেলুন দেখলে ভয় পায়, দেখিস তুই, তোকে দেখলেও পালাইয়ে যাবে। দেখি এই গেল, ঠিক কে আছে?
বাইরে গেছে গা।
তা তুই একে বেলুন দিয়ে ভয় পাতে গেছিস কেন? জানিস তো বেলুন দেখলে ভয় পায়, তো বেলুন দিয়ে এখন ভয় পাতে গেছিস, বাড়ি চলে গেলো। তোর সাথে খেলতে আসলো ভালোর জন্য, ঠিক কি আছে? এই কি হয়েছে, কি হয়েছে?
মামা, তুমি তো চুটকি বাজায় সব করতে পারো, আমাকে চুটকি বাজায় এই শাড়িটা পরিয়ে দাও না প্লিজ।
হ্যাঁ হ্যাঁ, ও চুটকি বাজে শাড়ি পরিয়ে দেবো, ঠিক আছে।
হ্যাঁ।
দেখ
মামা আমাকে চুটকি বাজার সাজা জিনিসগুলোও লাগিয়ে দাও মা।
ও চুটকি বাজে সাজা জিনিসও সাজিয়ে দেবো, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ।
দেখলি আমার চুটকির কত পাওয়ার। মামা মামা, হ্যাঁ দেখ না তোর দিদার কাশি হয়েছে, ওষুধে খাচ্ছে না, চল তোর দিদাকে আজকে চালাকি করে ওষুধ খাওয়াই।
মা একটা আইডিয়া হয়েছে, তুই আসো আসো।
কি আইডিয়া পেয়েছি, চল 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 চল।
আসো না দিদা দিদা, আ করে আ আ আ এত বড় খা আ।
আ
তোমাদের চুদুরটা ছিল না?
হ্যাঁ দুজনের প্ল্যান ছিল তোকে ওষুধ খাওয়ানোর। পালাই পালাই।
দেখ তোর জন্য আমি কি আছি আজকে, দেখ
কি কি নিয়ে আসছিস? কি কি নিয়ে আসছিস দেখি?
এই দেখ, দেখ
বাহ বাহ, কুরকুরে। আর কি আরো? ওরে বাবা বাবা বিস্কিট, এটা মামা খুব ফেভারিট।
দেখ,
তুই কি করে জানলি মামা এই বিস্কুটটা খুব ভালোবাসে?
দেখো বাড়ি, এটা মধ্যে কিন্তু মারাত্মক খাবার আছে, ও দেখলে কিন্তু সেই খুশি হয়ে যাবে।
হ্যাঁ আবার সে খুশি হয়ে যাবে। কোথায় দেখি কি খাবার আছে, দেখি দেখি।
এই দেখো বার্গার, এটা বার্গার।
ওরে ওরে বাবা, দেখ দাদা তোর জন্য কত খাবার নিয়ে আসছে, তুই এত খাবার কোথায় পেলি?
আর টিফিনে খাওয়া খাইতে দিছিল, ওই জন্য খাই নাই, আমি ওর জন্য নিয়ে আসছি।
ই তুই বুনুর জন্য তুই এত খাবার নিয়ে আসিস, টিফিনের খাওয়া দিয়ে তুই টিফিন খাসনি? চল চল ভাত খাবি, চল চল চল। একজনের বাড়িতে ঘুরতে গিয়েছিলাম, আর মাম্মাম দেখো ওই বাড়ির বাচ্চার খেলনা ছাতা নিয়ে খাটের উপরে উঠে বসে আছে। তো দেখো কি কি কাণ্ডই না করে মাম্মা ওদের বাড়িতে গিয়ে। বাচ্চাটাকে শিখিয়ে দিয়েছে আবার যে তোর যত খেলা জিনিস আছে সব নিয়ে আয়। তো এই দেখো বাচ্চাটাও ওর কথা শুনে সব খেলা জিনিস নিয়ে আসে। আর বাচ্চাটা এতই ভালো যে আমার মাম্মাকে খুব ভালোবেসে ফেলেছে। দেখো খেলতে খেলতে দুজনে একদম মিল হয়ে গেল গা। অচেনা মানুষের সাথেও মাম্মা তাড়াতাড়ি মিশে যেতে পারে। তো দেখো ওই বাচ্চাটা খেলনা জিনিস নিয়ে ওকেই দিচ্ছে না, দেখো কাড়াকাড়ি করছে। তো দেখো যাওয়ার সময় বাচ্চাটা মামাকে ছাড়ছেই না, কি কান্নায় না করছে, বলছে যে ও আমাদের বাড়িতে থাকবে, মানে মামাকে রেখে দিবে। তো মাম্মা বলছে টাটা, আমি আবার আসবো। আর মামারও মনটা খারাপ হয়ে যাচ্ছে ওকে ছেড়ে যেতে। ও দাদা চলে আসছে স্কুল থেকে, পরীক্ষা কেমন হলো, ভালো হয়েছে?
বুনুর জন্য কিন্তু আমি একটা জিনিস আনছি।
কি জিনিস আনছিস?
বুনু বুনু তোর জন্য কিন্তু আমি একটা জিনিস আনছি। এই পকেটে হাত দে আর এই পকেটে হাত দে।
এই পকেটে আর এই পকেটে, দুই পকেটে কি আছে দেখি দাদা কি নিয়ে আসছে। হ্যাঁ, আর এই পকেটে হাতে তো দেখি কি আছে, কি নিয়ে আসছে দেখি। এ কি বেরোচ্ছে না, কি আছে? ওয়াও, আরে কি কি ক্রিম কেক। ওয়াও দাদা দেখ তোকে কত ভালোবাসে, দেখছিস দুটো কেক নিয়ে আসছে তোর জন্য। মামা মামা এ নাও ব্রাশটা করে নাও।
না আমি এই ব্রাশ করবো না, আমাকে ম্যাজিক করে নতুন ব্রাশ এনে দাও।
ম্যাজিক করে নতুন ব্রাশ এনে দিতে হবে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া, ম্যাজিক করে তোকে নতুন ব্রাশ এনে দেবো, ঠিক আছে? ছু মন্ত্র জাদু মন্ত্র ছু। এবার উঠিয়ে দেখ তো নতুন ব্রাশ আসছে কিনা, দেখ তো নতুন ব্রাশ কিনা।
কেমন সেই সেই লাগলো। এখন যাও ব্রাশ করো। মামা, এই আইসক্রিমটা কিন্তু খাস না মামা, খাস। শোন, এটা খেলে কিন্তু খুব জ্বর সর্দি লেগে যাবে। দেখো দেখো মা, দেখো, ওই যে দেখো, এটা দেখছো, সর্দি লাগবে না বলো তো? মা ধরো তো, ধরো তো ওকে, ধরো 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 ধরো। যা, পালিয়ে গেল গা। দেখো গাইস, এই আইসক্রিম খাওয়ার পর মাম্মার কি অবস্থা হলো তোমরাই দেখো। আইসক্রিমটা খাওয়ার পর কি হলো দেখো, এই যে সর্দি জ্বর চলে এসলো। এই যে এখন দেখো ওর মানিকে নিয়ে চলে যাচ্ছি ডাক্তারখানায় ডাক্তার দেখাতে। তো এই যে দেখো কি অবস্থা, দুর্বল হয়ে পড়েছে সর্দিতে, এখন কাশিও হয়ে গেছে। তো এই যে দেখো ওষুধটা নিয়ে নিলাম ডাক্তারখানার থেকে। তো মামা এখন নিজে খেয়ে বলছে মা কেন যে খেলাম। তো এই যে দেখো ওষুধ খাওয়া তো পটু, এই যে হোমিওপ্যাথি ওষুধ খেতেও খুবই ভালো পায়, চকলেটের মতো মিহি মিহি দানার মতো। তো এখন চুষে চুষে খাচ্ছে। আর ঠাকুরকে এসে কি বলছে জানো, ঠাকুর আমাকে ক্ষমা করে দাও, আমার মায়ের কথা শুনিনি বলে আজকে আমার সর্দি লেগেছে, আমার শরীরটা ভালো করে দাও। এই যে দেখো এখন আবার আমার থেকে টাকা নিয়ে ঠাকুরকে দিচ্ছে, বলে কি ঠাকুরকে টাকাটা আমি দেবো আর বলবো যে কোনো দিন আর মায়ের কথা অমান্য করব না, মায়ের কথা সবসময় শুনবো। আর সত্যি সত্যি বলছি, সব বাচ্চাদের বলছি একটু মায়ের কথা শোনো, মারা কোনোদিন খারাপ চায় না, মায়েদের কথা শুনতে হয়। কি ব্যাপার মাম্মাম? দেখো মাম্মাম দাদাকে হাত জোর করে ধরছে যে দাদার স্কুলে যাবে। তো মাম্মা কি দাদাকে স্কুল দিতে যাবি? হ্যাঁ হ্যাঁ, চলো চলো। দাদাও বলছে যে বুনু আমাকে আজকে স্কুলে দিয়ে আসবে, আজকে দাদার স্কুল দেখবো কেমন স্কুল। চলো আজকে দাদার স্কুলে যাচ্ছি আমরাও। ও গাইস, দাদার স্কুল চলে এসছে। তখন দাদাকে ছেড়ে দাও, চলে আগে টাটা করে দাও। দাদার আজকে পরীক্ষা। কি হলো তোর, কথা বলছিস না কেন? দেখো মাম্মা, দাদা স্কুল চলে গেছে আর মাম্মা দেখো মনটা খারাপ করে ফেলেছে। তুই কান্না করতেছিস? আরে দাদা একটু পরে চলে আসবে তো স্কুল থেকে, বাড়ি যায় থাকি, দাদা চলে আসবে, ঠিক আছে? দাদা স্কুল চলে গেছে আর মাম্মা দেখো মন খারাপ হয়েছে, এখন খেলার পার্টনার নেই। তো দেখো মাম্মার মন খারাপ হয়েছে। এই দেখ এদিকে তাকা, তাকা এদিকে একবার। ওই দেখো একটা জেমস কেনার পরে তারপরে শান্ত হয়েছে, নলে দাদা দাদা করে জানটা দিয়ে ফেললো রাস্তায়। মানির বাড়ি কোন দিকে? হ্যাঁ এই দিকে ভুলেই গেছিস নাকি তুই? আজকে একটা সেই মজার গেম খেলা হবে, ঠিক আছে? এই চামচের মধ্যে বল নিয়ে মুখে করে নেচে নেচে আসতে হবে আমার হাতের চকলেটগুলো নেওয়ার জন্য, ঠিক আছে? যে আগে নেচে আসতে পারবে সেই চকলেটগুলো পেয়ে যাবি, ঠিক আছে? দাঁড়াও, আমি যখন বলবো আসতে তখন, ঠিক আছে? 1 2 3 আসো, নেচে নেচে আসতে হবে কিন্তু। দেখি দেখি, বল পড়লে কিন্তু আউট। এ পিপিটা পড়ে গেছে। এবার মাম্মা দেখি আসতে পারে কিনা। দেখি দেখি দেখি, নেচে নেচে আসো, নেচে আসো, নেচে নেচে। হা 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 হা, বাহ বাহ, গুড গুড গুড, মাম্মা জিতে গেল। মামা তুমি কোথায় যাচ্ছ, এত রেডি হচ্ছ যে?
হ্যাঁ, আজকে বাড়িতে যাচ্ছি।
বাড়িতে?
হ্যাঁ।
তো দেখো আজকে মাম্মা বাড়িতে যাচ্ছে, মামার বাবা ঠাম্মির সাথে দেখা হয়ে যাবে নাকি, মামার বন্ধু বান্ধবীদের সাথে দেখা হয়ে যাবে। তো চলো।
কেন ফোন করে দিদা ডাকবো।
ওরে বাবা, দেখো তুমি তো চিন্তা করো তোমার বুনু চলে যাবে, তোমার খারাপ লাগতেছে। দেখো ও বলে দিছে ফোন করে তোমাকে ডাকবে দিদা, ডেলি ফোন করবে না মাম্মা? তো গাইস দেখো মামা তো জানে না মাম্মা সাইকেলের জন্য দাদা কি পাঠিয়েছে। এখন মামা দেখলে এখন চমকে যাবে। তো মামার বাবা এখন চালু করে দিবে, দাও দাও দেখি, এখন মামা চমকে যাবি। আরে দেখ এখন মাম্মা দেখে একদম সে, এই দেখ, দাঁড়া দাঁড়া, ওই পিছনে তো দেখ একবার একটা। হ্যাঁ কেমন সেই দেখ, এখন লাইটটা অফ করে দেবো, কেমন লাগে দেখ। এই দেখ অন্ধকারে দেখ কেমন লাগে, সেই না? এখন লাইটটা দিব আবার। কেমন লাগছে মামা? এ কি মামা, আরে এভাবে কান্না করছিস কেন? চিল্লা চিল্লা কি হয়েছে? আরে কি হয়েছে, কেন কথা বলবি না? বলবি তো কি হয়েছে?
দেখো না, তোমরা আমার পড়ার টেবিল উপরে সাজিয়ে রেখেছো, আমি কি পড়া করব?
হ্যাঁ হ্যাঁ, কোথায়? ও এই পড়ার টেবিলটা, তাই বল, আমি তো ভয় পেয়ে গেছি এমন ভাবে কান্না করছিস। আরে বাবা, আমরা দাদুর বাড়িতে গিয়েছিলাম ঘুরতে, তাই বাবা এখানে উঠিয়ে রেখেছিল যাতে নষ্ট না হয়ে যায়। এটা এখানে কেন পড়বি? এই যে ফুলের টবটা এখানে রেখে দেবো নিচে। এ দাঁড়া, তোর পড়ার টেবিল তোকেই দিয়ে দিই। এই নে ধর। হায় রে ভগবান, এটার জন্য বলে আবার কান্না করতে হয়? হ্যাঁ।